আচ্ছা এটা চোদ্দশো বিক্রি করছেন ভালো কথা কিনেছেন কত করে কিনেছেন কত করে কিনেছেন কত করে এটা এটার নাই কিনে না এত দাম দিয়ে বিক্রি করছেন কেন আপনি তো কিনাই না এত দামে বিক্রি করেন কেন কিনে বেশি ওদের কত কিনে কি দেখান এগুলো অ্যাকসেপ্টেবল হবে না দাম তো বাড়িয়ে দিয়েছেন আপনারা যারা বাড়িয়ে দিয়েছেন আপনি তো তার সহযোগী আপনি বিক্রয় করে দিচ্ছেন তার সহযোগী আবার কেন দশ টাকা বেশি বিক্রি করলে ব্যবসা তাহলে আপনার কাছে ক্যাশ থাকবে না আপনি বিক্রয় মূল্য কিভাবে নির্ধারণ করবেন ক্রয় মূল্য মনে করেন যদি একটা কথার কথা এটা পাঁচশো টাকা হয় আপনি একটা পরিবহন কষ্ট আছে কিছু কস্টিং আছে কিছু লাভ করে আপনি বিক্রি করবেন আপনার ক্রয় মূল্য নেই আপনি কিভাবে এই মূল্য নির্ধারণ করছেন চোদ্দশো টাকা কমিশন আপনি ওই আপনার কোন আইডিয়াও নাই আপনার কত দেখি না গোটা বাংলাদেশের ইলিশের বাজার আপনার এখান থেকে নিয়ন্ত্রণ করতেছেন সাধারণ মানুষ আজকে ইলিশ কিনে খেতে পারছে না আপনাদের কারণে আবার না কেন আপনি ক্রয় মূল্য নাই ক্রয়ের কাজ মানে কত দেখেছেন কোনো তথ্য নেই শুধু বিক্রির রেটটা আপনি বাড়িতে বসে আছেন এখানে এগুলো অ্যাকসেপ্টেবল হবে না লেখেন প্রসিকিউশন লেখেন আপনাদের কারণে সাধারণ মানুষ আজকে ইলিশ খেতে পারছে না এটা তো ডলার দিয়ে কিনে না ভোলা থেকে নিয়ে আসছে তাহলে মাটি তো কিনেছে বলেন হ্যাঁ